তো হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা একটা ওয়াশিং মেশিন কিনে এনেছিলাম, ওকে, কিন্তু সেটা আনবক্সিং করা হয়নি। আজকে আনবক্সিং করার কথা ছিল। তো যাই হোক, আমরা আজকে আনবক্সিং করব এবং একটু পরের দিকে। তো আজকে আমরা একটু আগে নাস্তা করা শেষ করলাম। তো এই যে এরা বান্দরামি করতেছে, দুটা দুস্তু ছেলে আমার ব্লগ করলে পিছে পিছে খালি বেঞ্চ কাটে, এই করে সে করে। তো যাই হোক, আমাদের পাকঘরের দিকে এখনো পর্যন্ত পানি নেই। অন্বেষা অনেক কষ্ট করে থালা বাসন ধুচ্ছে। এই যে অবস্থা, এখনো অন অবস্থা আছে, এই যে পানি নাই,
জীবনটাই তেজপাতা।
জীবনটাই তেজপাতা হয়ে গেছে। এখন এতদিন লাগতেছে, আপনারা বুঝেন ব্যাপারটা। আসলে নষ্ট থাকলে আর কতদিন নষ্ট থাকি? আজকে হলো পাঁচ দিনের মতো হচ্ছে, আজকে হলে পাঁচ দিন হবে, ফুললি পাঁচ দিন। কিন্তু তারপরে ওরা আহ কি বলে ঠিক করতে পারতেছে না। আর আমি এখানে গরম পানি দিলাম, কারণ আমাকে গোসল করতে হবে। তার আগে আমাকে কিছু কাপড় মানে কাচতে হবে, যে কাপড়গুলোতে আমার ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, কিন্তু তারপরে আমি গোসল করব। গোসল করার জন্য আমি গরম পানি দিচ্ছি, কারণ এই শীতের মধ্যে ভাই রে ভাই, আমি বাহাদুরি দেখাইতে গিয়ে একবারে পাক্কা বিশ দিনের মতো ঠান্ডা জনিত কারণে অসুস্থ ছিলাম, একবারে শীতের প্রথম দিককার। সে তারপরের দিন থেকে আমি আর ঠান্ডা পানিতে গোসল করি না, গরম পানি দিয়ে গোসল করছি, এ কারণে গরম পানি দিলাম। তো আজকে আর আমাদের ওয়াশিং মেশিনটা আজকে ওরা ফিটিং করে দিয়ে যাবে, ইনস্টল করে দিয়ে যাবে আর কি। যেহেতু আমাদের আগেরটা আছে, আগেরটা একটু বড় ছিল এবং যে পানির পানির লাইনটা একটু উপরে, এটা দিয়ে কাজ হবে কিনা আমরা জানি না, তা ওরা আসলে তারপরে বোঝা যাবে। তো দেখি আমরা আজকে এটা এখন ইয়ে করি, আমরা আনবক্সিং করি।
আমার মনে হয় কি ওটা ছিদ্র করা লাগবে না, এই পাইপটা যদি একটু বড় দেওয়া হয় তাহলে এদিকে এভাবে তো দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, হুম হুম
এখন এটা খুলে দেখতে হবে পিছনেরটা কতটুকু কি আছে।
ওই তো ওরা না আসা পর্যন্ত ওটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ছিদ্র করলে তো আরো সময় নষ্ট,
হ্যাঁ, এই লাইটটা একটু জ্বালাই দে। ওকে, তো আস্তে আস্তে করো, আস্তে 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 আস্তে।
এই সাইডটা খুলে ফেলেছি গাইস, খুলবো না, আমরা খুলবো না, এগুলো লাগে আবার কাজে।
এবার কাটলেই তো হয়ে যায়। দাঁড়াও, শক্ত করে ধরতে হবে। তোমার তো কোনো শক্তিই নাই শরীরে।
কাটবে।
হ্যাঁ
এই হলো। ডান্ডা নাই, একটু সামনে টানো, একটু সামনে নাও, একটু সামনে নাও, পিছনটা যেন ভালো করে দেখাইতে পারি। একটু সামনে নাও,
ওয়েট,
ওকে গাইস,
একটু সামনে নাও। হ্যাঁ,
এখানে খোলা লাগবে না তো, এটা তো উঠালেই।
ও মাই গড,
ও ভাই,
এই যে এই যে যন্ত্র চলে আসছে।
ভাই গাইস কত সুন্দর দেখেন।
ওরে ওরে ভাই,
ওরে
এ ও ওইটাই ওইটাই দিয়েছে মনে হয়।
গাইস দেখেন কত সুন্দর।
হ্যাঁ না মনে হয়।
না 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 ভাই খুলি।
আচ্ছা দেখি, না না ওটা দিবে কেন, ওটা তো ইয়ে ছিল, এগুলো খোলা ছিল
না রে, তুমি এমন করতেছো কেন?
ট্যাপগুলো। আস্তে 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 বাবা, একটু স্মুথলি করো।
ওটা খোলার দরকার নাই তো,
এই সাইডগুলো দেখো, আন্দাজে খুলো না।
শুধু এটা খুললেই হলো।
এই তুমি একটু সাইডে যাও, তোমার জন্য তো কিছু দেখানো যাচ্ছে না।
টেনে দরজা।
ও ভাই এখান থেকে দরজা
ও আরে ভাই, এই যে ভিতরটা, ঠিক আছে। আর এখানে হচ্ছে পাইপগুলো আছে, পানির লাইনের পাইপটা।
পান্ডা
আর এখানটা এটা জানি কি গ্লাস বলে, যেটা হচ্ছে গরম পানিতে কিছু হবে না। আর এখানে হচ্ছে এগুলো কি নেই, কি জানি বলে গ্যাজেটগুলো, এই প্লাস্টিকগুলো কিন্তু অনেক সুন্দর।
ও পরে অনেক পরে হলো, যখন লিক যদি করে এগুলো চেঞ্জ করলে হয়, এগুলো সব
হুম হুম এই যে ভিতরটা হচ্ছে এরকম, হুম হচ্ছে এই যে এরকম ঘুরবে আর কি।
আমার গাইস
হ্যাঁ, এই যে ভিতরটা, ওয়া হুম
এই সুন্দর সুন্দর এটা
রিফ্রেশ কুইক, তারপর কি সব
দেখি হয়েছে, সর হয়েছে হয়েছে ভাই, বেশ।
সফটওয়্যার গুল জিন।
আর এটা হচ্ছে এভাবে লাগবে, হ্যাঁ এই যে লেগে গেল। আর এদিকে যেহেতু গ্লাসটা একটু স্বচ্ছ, ভিতরটা দেখা যাবে আর কি ঘুরলে। আর এখানে হচ্ছে কি জানি এই সুইচটা, এখানে ফাংশনগুলো, তাই না?
হুম হুম
দেখি সরাও, আঙুল সরাও। এই যে ফাংশনগুলো হচ্ছে এক একটা আছে, কি কি জানি আর কি, refresh, quick fifteen, sport wear, তারপরে হচ্ছে wool, jeans, ডাবেড, down
clean.
Drum clean
drum clean. ও এটা ড্রাম ক্লিনটা করার জন্য স্পিন, এখানে স্পিন আছে, অফ, তারপরে এখানে আছে কটন, তারপরে synthetics, mix, hygiene, baby care, বাবা ডেইলি কি ডেলিকেট, মোটামুটি কয়টা আছে
কি করব?
ডেলিটা দিয়ে রাখলে হবে মনে হয়।
ডেইলি কি ভাই?
ডেইলি মানে প্রতিদিন যেটাই হয় আর কি। আর ইনভার্টার, যেহেতু এটা ইনভার্টার আছে, এটা হচ্ছে এই যে ইনভার্টার আছে, হায়ারের ইনভার্টার।
আমি কি করবে?
এটা হচ্ছে ট্যাপটা সর্ববে আর কি এখানে, না থাক।
খুলি। হ্যাঁ, এখানে কি হয়?
এখানে হচ্ছে ইয়ে দেবে, এটা হচ্ছে ওই যে ডিটারজেন্ট পাউডার।
পাউডার। ও আচ্ছা, ওয়াও।
আচ্ছা, এটা যে তুলে তুলে রাখতে বলছিল কেন, এটা
পাউডার দিলে এখানে উঠে রাখতে বলতো যে পাউডারটা এদিকে যাবে না, এখানে তুমি পাউডার দিবা, লিকুইড দিলে লাগবে না।
কেন? তারপর এটার কাজ কি তাহলে?
তুমি যদি শুধু লিকুইড দিয়ে ওয়াশ করো, লিকুইড এমনি চলে যাবে, কিন্তু পাউডার হলে সম্পূর্ণ পাউডার যাবে না, মানে না যাওয়ার সম্ভাবনা আছে।
ও হুম
এই যে গাইস দেখেন লিকুইড, এটা ফুটা।
হুম না না, আমার কথা হচ্ছে এটা দেওয়ার কারণটা কি, কেন দিচ্ছি এটা?
জানি না।
আচ্ছা আচ্ছা,
তারপর এই এইখানে তুমি নীল দিলে নীল দিতে পারবা, যদি নীল দিয়ে ওয়াশ করো তোমার ইয়াগুলা। আর এইখানে হলো ইয়া দেয় সফটনার যেগুলো আছে না, লাস্টে গন্ধ সুন্দর স্মেল আসার জন্য এগুলা দেয়।
হুম হুম হ্যাঁ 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 হুম। আর ওগুলো হচ্ছে কি জানি দুইটা দিয়েছিল বলো তো একটু,
ওটা লিকুইড ইয়া দিয়েছিল
কি এটা কি এই
না, কাপড় ওয়াশ করার, ওটা সফটনার না, ওটা লিকুইড, সার্ফ এক্সেলের লিকুইড ইয়া থাকে না।
ও
নিয়ম তো হলো আপনার তোমার হলো ইয়া দিয়ে ধোয়া, কি বলে লিকুইড দিয়ে।
লিকুইড, ও
আমরা তো পাউডার দিই বাংলাদেশে, আমরা পাউডার ইউজ করি, কিন্তু অন্যান্য ইয়াতে তো লিকুইড ইউজ করে।
ও আচ্ছা, আমি তো মনে করছি এগুলো হচ্ছে যে সুগন্ধ বের হয় এরকম।
না না না, ওগুলা পাউডারের ইয়া।
হুম আচ্ছা যাই হোক, এটা হচ্ছে প্লাস্টিকের ইয়েটা এর ভিতরে ছিল। আর হচ্ছে সরো বাবা একটু দেখে একটা ম্যানুয়াল, এ হলো ফাংশনগুলো আর কি ভিউয়ার্স।
বাবা বইব লাইবো
তারপরে আর কি পিছনটা একটু দেখাই। পিছনটা হচ্ছে পাশে হচ্ছে এরকমই।
ওই যে ওইটাতে, এইটাতে দেওয়া লাগবে বুঝো না, এটা তো দিলে
হুম দেখি একটু ঘোরাও, একটু ঘোরাও।
এই যে এটা,
ও
এটা তো চাইলে আমরাও ফিটিং করতে পারি, কিন্তু এই জিনিসটা যদি লাগে লেগে যায় তাহলে তো আর শুধু এই পাইপটা লম্বা করলে,
হুম এই যে এই হুম হুম এই এখানে হচ্ছে পানির লাইনটা লাগবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ এটাই যে এটা তো লেগে যায় বুঝো না, আর মনে হয় না আমার ইয়া করতে হবে, কারণ ওটা করতে গেলে অনেক ঝামেলা।
হুম হুম হুম
এই শুধু পাইপটা লম্বা করলে হবে।
আর এটা হচ্ছে এই কি হয়েছে, ভিতরে ঢুকছো কে? আরে কই দুষ্টু বালকগুলো দেখছো কি করতে আছে? এই যে এই যে তারপরে হচ্ছে পিছনটা এরকম, আর একটু ভালো করে দেখা, এই বাচ্চাদের জন্য কিছু দেখানো যায় না। আর এটা কি রে ভাই,
কি
এটা কি রিমুভ অল ফর শিপিং বোল্ডার, ওরা বুঝবে।
এটা ওরা ওনারা এসে ইয়া করবে না।
আর এটা হচ্ছে পানির যে সরবে সেটা সে লাইনটা বোধ হয়, পানি হচ্ছে পানির লাইনটা এই আর কি।
হুম,
এটা হচ্ছে পাওয়ার কেবলটা, এটা থ্রি পিন, যেহেতু আমাদের ওখানে পয়েন্ট একটা আছে সেই পয়েন্টে লাগবে।
এটা এখন তারা বুঝবে ছিদ্র করবে কি করবে না।
এই যে কারেন্টের পয়েন্টটা হচ্ছে আমাদের যেহেতু এখানে আগে ছিল, তো এখানেই লাগাবো আর কি থ্রি পিন। এই যে মোটামুটি ভিউয়ার্স এই যে জিনিসটা এরকম আর কি। বাইরের থেকে হচ্ছে লুকটা একটু ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগলে কেমন লাগতেছে আমি জানি না, তবে আমার কাছে অনেকটা একটু ভালো লাগতেছে আর কি। আর এই কালারটা জানি স্টারি গ্রিন না কি বলছিল, তাই না? স্টারি গ্রিন বলে এই কালারটা, ঠিক আছে। এখন হচ্ছে অন করার পরে বোঝা যাবে যে আসলে কিরকম দেখতে বা ডিসপ্লেটা কিরকম আসতেছে, সেটা একটু পরের দিকে ওরা যখন আসবে তখন আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওকে,
গাইস, এরা এই এই ওয়াশিং মেশিনে এই ওয়াশিং মেশিনের সাথে লাঠিটা দিয়েছে মনে হয় এটা ভাঙার জন্য।
এটা লাঠি কোত্থেকে আসছে?
এখান থেকে।
ভিতরে ছিল কেন?
হ্যাঁ,
ভিতরে কি করবে?
ভাঙবো আমরা।
তো ভিউয়ার্স, আমরা বাইরে গিয়েছিলাম এই যে আমাদের ওয়াশিং মেশিনের জন্য একটা ইয়ে স্ট্যান্ড করার জন্য, স্ট্যান্ড বানানোর জন্য, কিন্তু হচ্ছে আমরা অর্ডার দিইনি, ওরা একটু দামটা বেশি চাচ্ছিল, প্রায় তিন হাজারের মতো চাচ্ছিল। তো আর ওটা আমরা অর্ডার না করে এদের যারা টেকনিশিয়ান আসবে তাদের জন্য আমরা ওয়েট করতেছি, তারা কি বলে শোনার জন্য। তার পাশাপাশি আমরা হচ্ছে ওয়েল ফুডে গেছিলাম, ওয়েল ফুডে গিয়ে আমরা দই নিয়ে আসলাম, যেহেতু দিদিদের বাসায় আমাদের নিমন্ত্রণ, তো তাদের জন্য আমরা এই দই নিয়ে আসলাম। তুরুং, তীর্থ এবং ক্লিনরা চলে গেছে দিদিদের বাসায়, অলরেডি দেড়টা বাজে। তো এরই মধ্যেও নেশা অনেকগুলো কাজ করলো, যেমন আমাদের বিকালের জন্য হচ্ছে মাছ রান্না করে গেল, মানে মাছ বিকালের জন্য মাছ রান্না করলো আর কি আমাদের বিকালে। আর আমি বিকাল শুধু আমাদের ইয়ে করলে হবে, ভাতগুলো রান্না করলে হয়ে যাবে। তো হচ্ছে আমরা ফটাফট এখন চলে যাব, অন্বেষাও রেডি, আমিও রেডি।
কমপ্লিট তোমার
তো ভিউয়ার্স, আমরা দিদিদের বাসায় চলে এলাম, আর দুলাভাই তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ।
বান্দরবান শেষ, বান্দরবান শেষ, রান্না বান্না শেষ। হ্যাঁ,
তো আসলে খাওয়ার সময় দেখাবো যে আপনাদের কি কি আয়োজন হয়েছে।
হুম
তো যদিও বা এখানে শশা দেখা যাচ্ছে,
শুধু শসা দিব।
শশা, এই হলো অবস্থা। আর তুরঙ্গ এবং তীর্থরা তো আগে চলে এসেছে।
হুম ভাই,
তো ভিউয়ার্স, আজকের আয়োজনটা হচ্ছে বাইকের খাওয়া আর কি, বাইকের সেলিব্রেশন।
বাইকের খাওয়া
আচ্ছা, আমি বলছিলাম যে এই আগের ব্লগে যে আসলে টোটাল কিভাবে কি প্রসেস, কোথা থেকে মানে বাইকটা কিনেছেন দুলাভাই এবং কত পড়ছে, আবার কি কি খরচ আছে, আমরা একটু দুলাভাইয়ের কাছ থেকে শুনি না।
এই দিয়ে যাচ্ছি, বাইকের মালিক
এবং দুলাভাই কোথা থেকে কিনেছেন, কোন ইয়ার থেকে, শোরুম থেকে?
তেজগাঁ
তেজগাঁও, এটা তো ইয়ামাহা শোরুম থেকে না?
ইয়ামাহা শোরুম থেকে। হ্যাঁ,
কত পড়ছিল জানি?
এটা প্রায় তিন লাখের কাছাকাছি
তিন লাখের কাছাকাছি। আর কি খরচ আছে এখন?
খরচ হচ্ছে ওই রেজিস্ট্রেশন। এটা সব মিলে তেইশ, দশ বছরের জন্য তেইশ হাজার সামথিং।
হুম, ও এই আর কি। তো এখন তো হচ্ছে এখনো মানে নাম্বার প্লেটের জন্য তো এখন আবেদন করা হয় না, হ্যাঁ?
জি জি জি, না করা হয় নাই,
এই যে নাম্বার প্লেট, তারপরে রেজিস্ট্রেশন না, তাই না? এগুলো তো ব্যাংকই করবে নাকি ওরা করে দিবে?
হ্যাঁ এরা করে দেবে, সময় নেই।
এরা করে দেবে, হ্যাঁ। আসলে যে যারা বাইক কিনলে, যারা অথরাইজড আর কি বা শোরুম যারা, তারা কিন্তু তাদের কাছে টাকাটা দিলে তারা সবকিছু করে দেয়।
হ্যাঁ, সব কিছু করে দেবে।
পরবর্তী মনে হয় এর জন্য নাম্বার প্লেটের জন্য নিজেতে একটু দৌড়াতে হয় আর কি। তো রেজিস্ট্রেশনের জন্য ওরা কমপ্লিট করে দেয়। তো মোটামুটি এক প্রকার হচ্ছে তাদের কমপ্লিট করা আছে, যেহেতু টাকা জমা দেওয়া হয়েছে, তাই না?
হুম,
জাস্ট সময় হলে ওরা নিয়ে আসবে।
তিন সপ্তাহ
হ্যাঁ, তিন সপ্তাহ তো এখনো পর্যন্ত আছে গাড়িটা। তো আপনারা দেখলেনই অনেক সুন্দর গাড়ি। অবশ্য আমি একটু প্রথম রাইডার হচ্ছে আমি মনে হয়, তাই না? আমি তো প্রথম চালিয়েছি গাড়িটা, আমার কাছে ভালো লেগেছে। তো আসলে আমরা একটু হচ্ছে একটু নাস্তা করতেছি আর কি অসময়ে, একটু তো কিছু না হলে তো আসলে কিছু না হলে হয় না। এই যে কোক আছে, আমরা কোক খাচ্ছি আর কি। হয়তো আপনারা যারা বুঝবে তারা বুঝবেনই, তাই না? তো আমরা হচ্ছে এই যে <laughs> সিমের বিচির ভাজা খাইতেছি আর কি। হুম,
তবে এগুলো রাঙামাটির,
এগুলো রাঙামাটি থেকে আনা।
এখানে এগুলো মজা কম।
না না, এখানে তো কোনো কিছু মানা ভাজা হয় না তো, সেটা তো কইতেছি আমি রাঙামাটি ফ্লেভার পাইতেছি এগুলোতে।
রাঙামাটির গুলোতে ইয়ে থাকে না, কি কয় এগুলারে, সোডা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল প্রথম পর্ব। যেহেতু অন্বেষার অফিস আছে তিনটা থেকে, এখন হচ্ছে প্রায় দুইটা বেজে গেছে অলরেডি। তো তারা খেতে বসে গেছে। এ হচ্ছে তুরুং,
আচ্ছা বা
কি কি আইটেম দেখা যাচ্ছে এখানে? হচ্ছে ফিশ ভাজি করে রান্না হয়েছে, এটা হচ্ছে ইয়ে আর কি ফুলকপি দিয়ে। তারপরে এটা হচ্ছে আলু, দেশি দেশি হচ্ছে আলু, আর হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে এই যে কি বলে, কি বিন বলে এগুলা, ফরেস্ট বিন, ফ্রেশ বিন না কি বলে এটা, তার ফ্রেঞ্চ বিন, আর তার সাথে হচ্ছে শুটকি, হ্যাঁ দিয়ে রান্নাটা অনেক মজার হয়েছে।
ফ্রেঞ্চ বিন, ফ্রেঞ্চ বিন,
আর এটা হচ্ছে মাশরুম, মাশরুমটা হচ্ছে শুধুমাত্র তেল দিয়ে আর রান্না হয়েছে আর কি, আর বোধহয় তেল দিয়ে, তাই না, পেঁয়াজ আর তেল দিয়ে, আর মরিচ দেখা যাচ্ছে অনেক ফাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কাঁঠাল, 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 জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট রান্না।
কাঁঠাল,
এটা মনে হয় শীতল দিয়া রান্না, তাই না? শীতল দিয়া রান্না। আর এটা হচ্ছে, এটা কি বিফ, আর এখানে হচ্ছে দেশি মুরগির মাংস।
বিফ, দেশি মুরগির মাংস।
আর হলো অন্বেষা, বসো ওদিকে বসো।
হুম হুম
আচ্ছা, আর তুরুং ক্লিন এবং তীর্থরা খেতে বসেছে। তো তারা যেহেতু আগের পার্টি, খেয়ে দিয়ে একটু রেস্ট করবে অন্বেষা। তো আমরা একটু পরের দিকে খাচ্ছি, কারণ আরো গেস্ট আসবে মনে হয় একজন, তো তার জন্য ওয়েট করতেছি। আর আমরা এদিকে একটু সময় দিচ্ছি, এই আর কি, একটু আলাপ আছে, কথা বলতেছি। কেমন হয়েছে?
হুম এটা মজা হয়েছে, আস্তে আস্তে খাচ্ছি।
কোনটা?
ওই যে বেগুন, বিন, আলু, হ্যাঁ মিক্স।
ও আচ্ছা, ওই যে সিম বেগুন, হ্যাঁ মিক্স সবজি আর কি।
হ্যাঁ
খাও, আস্তে ধীরে খাও।
মজা।
তো আসলে মজাটা হবে, দেখেই তো মজা লাগতেছে, দেখেই তো সুন্দর লাগতেছে।
হুম, কাঁঠালটাও মজা হয়েছে।
আমি আগে খেয়েছি এটা।
হুম হুম কাঁঠালটা কিন্তু এই পর্যায়েটা অনেক মজা হয়, কারণ এই যে বিচিগুলো অনেক বড় হয়, প্রায় আর কয়েকদিন হলে মানে আধা পাকা আর কি, তাই না?
হুম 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 হুম।
প্রায় আধা পাকাই। এই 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 সাইজের গুলো অনেকটা ভালো হয় আর কি, এবং যে ইয়েগুলো আছে কাঁঠালের ভিতরে যে মাংসগুলো আছে অনেক মজার হয় আসলে। তো কি এ বেটা তো দেখি মিষ্টি খাওয়া শুরু করছে একবারে একটার পর একটা, ঘটনা কি তোমার? হ্যাঁ,
টু টাইম।
এ তুমি খাইছো মিষ্টি?
হ্যাঁ।
সেই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, ব্যাগ তো সব তো না আসে না। এটা হচ্ছে কি রান্না চলতে ইয়ে গরম ওভেনের মধ্যে কি মাশরুম রান্না গরম চলতেছে আর কি।
মাশরুম
হ্যাঁ, একটু গরম না করলে তো মজাটা হয় না। তো এই দুই বাইক না বসে গেছে, আরে বাপরে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল অলরেডি, ঠিক আছে। আর ওদিকে দিদিরা এখনো পাকঘরে আছে।
হুম
তো এই হলো শিম আর হচ্ছে আলু,
বিন
একসাথে একটা সুন্দর রান্না। এটা লোকাল, একবারে আমাদের লোকাল। হুম,
রান্না হয়
আর এটা হলো কাঁঠাল।
কাচ্চি বিরিয়ানি হাই কিন্তু তুই তো তুলি কোনো ভাব মানে খাসি খাসি দিবা তুলি হাই তুই দে।
বিরিয়ানি লোকাচ্ছি ইয়া ইয়া ইয়া
হুম
না, কাঁঠাল তরকারিটা আরো বেশি মজা হয়েছে, তাই না? তাই না? কি অবস্থা?
কাঁঠাল ফেভারিট আমার
তাই আর কাঁঠালটা মজা হয়েছে, সবচেয়ে কাঁঠালটা আমার মজা লাগতেছে।
কাঁঠাল কাঁঠাল বাড়ির কাঁঠাল।
তো ভিউয়ার্স, এইমাত্র আমরা দিদিদের বাসা থেকে এলাম। খুব খাওয়া দাওয়া অনেক বেশি হলো, তারপরে এখন একটু রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার পরে অনেক কাজ আছে আবার, তো এখন আর কি এখন হচ্ছে রেস্ট নেব। আর হ্যাঁ, অন্বেষা কিন্তু সেদিক থেকে একেবারে খেয়ে দিয়ে প্রায় তিনটার দিকে সে অফিসে চলে গেছে ডাইরেক্টলি। আর তুরুন এবং তীর্থ ইয়া ক্লিন এবং তুরুন তারা আগে চলে এসেছে, আমি আর তীর্থ পরের দিকে চলে এলাম। ওকে, তো এখন হচ্ছে একটু রেস্ট নিচ্ছি, একটু খাওয়া দাওয়া বেশি হলে একটু রেস্ট তো নিতেই হবে নাকি। তো তো ভিউয়ার্স, দিদিদের বাসা থেকে এসে আমি একবারে লম্বা ঘুম একটা দিয়েছিলাম, ঠিক আছে। তো লম্বা ঘুম দেওয়ার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে অনেকক্ষণ আমি টিভি দেখতেছিলাম, আর এই বাচ্চা কাচ্চারা ডিস্টার্ব করতেছে, ঠিক আছে। আর হলো ওই যে ওয়াশিং মেশিনটা ঠিক করতে আজকে আর আসলো না মনে হয়, হয়তোবা আগামীকালে আসবে। আমাদের চুলাগুলো এখনো ঠিক করতে পারি নাই আমরা, ঠিক আছে।
ঠিক করতে পারি নাই। এক একটা প্ল্যান হয় আর এক একটা ভেস্তে যায় আর নতুন প্ল্যান আসে, ঠিক আছে। তো আমরা আসলে এর মধ্যে প্ল্যান করেছিলাম যে ওয়াশিং মেশিনটা একটু ইনস্টলমেন্ট দিয়ে নেব, কিন্তু আসলে সেটা হয়নি, কারণ আমার কাছে তো সেরকম হচ্ছে ক্রেডিট কার্ড নেই, আমি এখনো ক্রেডিট কার্ড নেইনি। অনেকে বিভিন্ন রকম কথা বলে, এ কারণে আমি আর নেইনি। পরে অনেকে ভালো অনেকে মন্দ বলে, তো এই কারণে আমি আর আমার নেওয়া হয়নি। তো গতকালকে আমরা একেবারে ক্যাশ দিয়ে এনেছিলাম। এর মধ্যে যে টাকাগুলো ছিল, আমাদের ইয়ে প্ল্যান ছিল আর কি যে ইনস্টলমেন্ট দিয়ে তারপরে আমরা ওই বাকি টাকাগুলো দিয়ে এই চুলাটা ঠিক করব, আর আদার্স অন্যান্য টুকটাক কাজগুলো করে নেব, কিন্তু আর হলো না সেটা, একেবারেই গলা কাটা, ওই একটা জিনিস দিয়ে শেষ। তো ভিউয়ার্স, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, অন্বেষা চলে এসেছে, এখন বাজে প্রায় বারোটা। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে একটা ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে হচ্ছে সবাই ভালো থাকবেন, tata, bye bye and good night.